দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
শীতের শুরুতে নিয়মিত আমলকি খেলে শরীরে কি হয়? ওয়েদার চেঞ্জের মৌসুমে আমাদের চাঙ্গা রাখতে পারে আমলকি। তাহলে জেনে রাখুন বন্ধু, যে ফলটি খেলে এত উপকার মেলে সেটির নাম আমলকি। প্রসঙ্গত, একাধিক গবেষণায় দেখা গেছে রোজের ডায়েটে আমলকিকে জায়গা করে দিলে নানা শারীরিক উপকার হয়। ভিউয়ার্স, চলুন আজকের ফিচারে আমলকির স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানবো।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
১. গলার ব্যথা নিমেষে কমে যায়। আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের মতে নিয়মিত এক গ্লাস আমলা রসে পরিমাণ মতো আদা এবং মধু মিশিয়ে খেলে গলার ব্যথা তো কমেই, সেই সঙ্গে কফ এবং সর্দি কাশির প্রকোপ কমতেও সময় লাগে না। তাই তো বলি বন্ধু, এমন ঠান্ডা গরম পরিস্থিতিতে গলা ব্যথা শুরু হলে আমলার রসকে কাজে লাগাতে দেরি করবেন না যেন। ২. রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। আমলকিতে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যে শরীরে প্রবেশ করার পর দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে তোলে যে ছোট বড় কোনো রোগী ধারের কাছে ঘেঁষতে পারে না। সেই সঙ্গে শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদেরও বার করে দেয়, ফলে আয়ু বাড়ে চোখে পড়ার মতো। ৩. দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। সারাক্ষণ কম্পিউটার মোবাইল ব্যবহার করার কারণে চোখের বারোটা বেজে যাক এমনটা যদি না চান, তাহলে রোজের ডায়েটে আমলকি থাকা মাস্ট। আসলে এই ফলটিতে উপস্থিত নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করা মাত্র এমন খেল দেখায় যে দৃষ্টিশক্তির উন্নতি ঘটতে সময় লাগে না। সেই সঙ্গে চোখ থেকে জল পড়া, চুলকানি এবং চোখ ফুলে যাওয়ার মতো সমস্যা হওয়ার আশঙ্কাও কমে। ৪. হজম ক্ষমতার উন্নতি ঘটায়। দেখুন, বাঙালি হয়ে জন্মেছি যখন তখন একটু পেটুক তো হবই, আর সে কারণে গ্যাস অম্বল যে রোজের সঙ্গী হবে তার নতুন কথা কি? তাই তো কবজি ডুবিয়ে মুড়িঘণ্ট, মাছের কালিয়া আর মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে আমলকিও যদি খেতে পারেন তাহলে বদহজম নিয়ে আর চিন্তায় থাকতে হবে না, কারণ এই ফলটিতে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, যা হজম ক্ষমতার উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবেই কোনো ধরনের পেটের রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না।
৫. সংক্রমণের আশঙ্কা কমে। ভিটামিন সি হলো সেই ব্রহ্মাস্ত্র যা শরীরের রোগ প্রতিরোধক ব্যবস্থাকে এতটাই মজবুত করে দেয় যে কোনো জীবাণুই সেই দেওয়াল ভেদ করে শরীরের অন্দরে প্রবেশ করতে পারে না। ফলে সংক্রমণের আশঙ্কা যেমন কমে, তেমনি ওয়েদার চেঞ্জের সময় সর্দি কাশির ভয়ও দূর হয়। আর একথা নিশ্চয়ই এতক্ষণ জেনে গেছেন যে আমলকি হলো ভিটামিন সি সমৃদ্ধ। তাই এই ফলটি যদি নিয়মিত কাঁচা অবস্থায় অথবা শুকিয়ে খেতে পারেন, তাহলে শরীর বাবাজিকে নিয়ে আর যে চিন্তায় থাকতে হবে না, সে কথা হলফ করে বলতে পারি। ৬. ডায়াবেটিসের মতো মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। আমলকিতে ক্রোমিয়াম নামে একটি উপাদান থাকে যা ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা বাড়ার সুযোগই পায় না। তাই সবশেষে কথা বলতেই হয় যে আমলকি খেলে কোনো ক্ষতিই হয় না, ক্ষতি তো হয় না সে বিষয়ে এখন পর্যন্ত জানা গেলেও এই ফলটি যে শরীরকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা নেয় সে বিষয়ে যদিও কোনো সন্দেহ নেই। ৭. ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে। পরিসংখ্যান বলছে যত দিন যাচ্ছে তত যেন ক্যান্সার আমাদের ছায়া হয়ে উঠছে, মানে মানুষ যেখানে সেখানেই এই রোগ নিজে থাবা বসাচ্ছে। তাই তো আগামী ৩ থেকে ৪ বছরে আমাদের দেশে প্রতি বছর নতুন করে এই মারণ রোগে আক্রান্তের সংখ্যা প্রায় ১৭ লক্ষে এসে পৌঁছাবে বলে মনে করছেন চিকিৎসকরা। এমন অবস্থায় আপনার বিশ্বস্ত সেনাপতি হয়ে উঠতে পারে আমলকি, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যে শরীরে উপস্থিত ক্ষতিকর উপাদানদের বার করে দিয়ে ক্যান্সার সেলের জন্ম যাতে না হয় সেদিকে খেয়াল রাখে। ফলে স্বাভাবিকভাবেই সুস্থ জীবনের পথ প্রশস্ত হয়। ৮. শরীরের বয়স কমে। আমলকিতে উপস্থিত একাধিক অ্যান্টি এজিং প্রপার্টিজ শরীরের উপর বয়সের চাপ পড়তেই দেয় না, ফলে বয়সের কাঁটা পাঁচের ঘর পেরোলেও তার আঁচে শরীর ভেঙে যায় না। তাই শরীরকে বয়সের সঙ্গে সঙ্গে যদি চনমনে রাখতে চান তাহলে একদিনও আমলকি খেতে ভুলবেন না যেন। ৯. খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। হার্টকে সুস্থ রাখতে চান? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে রোজ একটা করে আমলকি খাওয়া মাস্ট, কারণ এতে উপস্থিত একাধিক শক্তিশালী উপাদান হার্টের আর্টারিতে আক্রমণ করা কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে স্বাভাবিকভাবেই হার্টের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। সেই সঙ্গে হঠাৎ হার্ট অ্যাটাকের সম্ভাবনাও আর থাকে না। ১০. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। আমলকিতে এমন কিছু খনিজ এবং উপকারী ভিটামিন আছে যা শরীরে প্রবেশ করা মাত্র ত্বকের অন্দরে জলের ঘাটতি দূর করে, সেই সঙ্গে পুষ্টির চাহিদাও মেটায়। ফলে ধীরে ধীরে ত্বক উজ্জ্বল এবং প্রাণবন্ত হয়ে ওঠে। প্রসঙ্গত, আমলকি শুকিয়ে তা দিয়ে বানানো পাউডারের সঙ্গে পরিমাণ মতো দই এবং মধু মিশিয়ে একটা পেস্ট বানিয়ে যদি মুখে লাগাতে পারেন তাহলে একথা হলফ করে বলতে পারি যে খাতায় কলমে আপনার বয়স বাড়লেও ত্বকের বয়স ভুলেও বাড়ার সাহস পাবে না।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।